দীর্ঘদিন ধরে বড় পর্দায় দেখা যায়নি bollywood বাদশা শাহরুখ খানকে। বিরতি ভেঙে পাঠান সিনেমার কাজ করছেন তিনি। এর মধ্যেই জানা গেল আরও একটি অ্যাকশন সিনেমার কাজ করতে যাচ্ছেন তিনি। এ বিষয়ে জানা যায়, তামিল নির্মাতা অ্যাটলি কুমারের bollywood এর সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন শাহরুখ, যেখানে দ্বৈত চরিত্রে রূপদান করতে দেখা যাবে কিং খানকে। এখানে তার বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণী জনপ্রিয় নায়িকা নয়নতারা। সিনেমাটির শুটিং শুরু হবে আগামী সপ্তাহে। প্রথম দফায় 10 দিন শুটিং হবে। সিনেমাটির গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে সুনীল গ্রোভার এবং সানিয়া মালহোত্রাকে। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত পাঠান সিনেমার শুটিং করতে সেপ্টেম্বরের শেষে কিংবা অক্টোবরের শুরুর দিকে স্পেন যাবেন শাহরুখ দীপিকা। মাদ্রিদের বিভিন্ন লোকেশনে এর দৃশ্যধারণ করা হবে। হাতে থাকা সময় নষ্ট না করে অ্যাটলি কুমারের সিনেমার শুটিং এগিয়ে রাখবে শাহরুখ। শাহরুখের ইচ্ছা অনুযায়ী 10 দিনের শুটিংয়ের শিডিউল ঠিক করেছেন নির্মাতা অ্যাটলি কুমার। মহারাষ্ট্র রাজ্যের পুনে ছাড়াও মুম্বাই ও দুবাইয়ের বেশ কিছু লোকেশনে নতুন এই সিনেমার শুটিং হবে। সোশ্যাল মিডিয়ায় উত্তাপ বাড়িয়ে দিলেন bollywood অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। খুনসুটি ভরা এক ছবিতে প্রিয়াঙ্কাকে নিজের নাস্তা বানিয়ে নিয়েছেন স্বামী নিক। হাতে তুলে নিয়েছেন কাটা ছুরি। এমনই এক ছবি নিজের ইনস্টাগ্রামে প্রকাশ করেছেন প্রিয়াঙ্কা। ভালোবাসা আর খুনসুটি মিলিয়ে সুখেই কাটছে প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাসের সংসার জীবন। তাদের আনন্দময় মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়। ভক্তরা এই জুটিকে ভালোবাসা দিতে কার্পণ্য করেন না। তবে এবার এই জুটির একটি ছবি ইতিবাচকের তুলনায় নেতিবাচক মন্তব্যই বেশি পাচ্ছে। নেটিজেনদের মতে ছবিতে তারা একটু বেশি খোলামেলা রূপে ধরা দিয়েছেন। সম্প্রতি প্রিয়াঙ্কা তার ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা গিয়েছে রবিবার সকাল সকাল লাল বিকিনিতে উপুড় হয়ে রোদ পোহাচ্ছেন প্রিয়াঙ্কা, পাশেই তার স্বামী নিক জোনাস। নিশ্চিন্তে আরাম করছিলেন প্রিয়াঙ্কা, কিন্তু হঠাৎই প্রিয়াঙ্কা অনুভব করলেন নিতম্বের কাছে নিক যেন কি একটা করছেন। মাথা ঘোরাতেই চমকে উঠলেন প্রিয়াঙ্কা। নিকের হাতে তখন কাঁটা চামচ আর ছুরি। ছবি দেখে নেটিজেনরা তো বলেই ফেললেন এটাই তাহলে নিকের ব্রেকফাস্ট। ছবিতে ক্যাপশনে প্রিয়াঙ্কা লিখেছেন স্ন্যাক, অর্থাৎ নাস্তা বা জলখাবার। আপলোড করার পর মাত্র 6 ঘন্টায় ছবিতে 23 লাখের বেশি রিয়াকশন পড়েছে। জমা হয়েছে হাজার হাজার মন্তব্য। বলাই বাহুল্য ছবিটি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। এদিকে প্রিয়াঙ্কা নিকের এমন ছবি প্রত্যাশা করেননি অভিনেত্রী পরিণীতি চোপড়াও। কমেন্টে সে কথা জানিয়েছেন প্রিয়াঙ্কার এই কাজিন। পরিণীতি লিখেছেন, এসব কি হচ্ছে মিমি দিদি জামাইবাবু, পরিবারের লোকেরাও তো ইনস্টাগ্রামে আছে নাকি? থাক, আমি চোখ বন্ধ করে লাইক দিচ্ছি ছবিতে। প্রসঙ্গত 2018 সালে নিজের চেয়ে 10 বছরের ছোট নিক জোনাসকে বিয়ে করেন প্রিয়াঙ্কা চোপড়া। নিক মার্কিন সঙ্গীত শিল্পী। বিয়ের পর থেকে তারা সেখানেই তাদের বেশিরভাগ সময় কাটে। অবশ্য এর আগে থেকেই bollywood এ কাজের সুবাদে যুক্তরাষ্ট্রে বছরের বড় একটা সময় কাটাতেন প্রিয়াঙ্কা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।